হাই এভরিওয়ান, আজকে তোমার সঙ্গে শেয়ার করবো কিভাবে আমি মর্নিং মর্নিং সকাল সকাল মাচা টি বানাই। You know, hot water হয়ে যাবে এখন। এটা হচ্ছে মাচা টি প্যাকেটটা, আমি চায়না শপ থেকে নিয়ে এসেছি। অন্যান্য শপেও পাওয়া যায়, বাট চায়না শপটাই হচ্ছে অরিজিনালটা নিয়ে আসে। প্রাইস হচ্ছে 690 সেন্ট, অলমোস্ট 7 ইউরো, 80 গ্রাম, 80 গ্রামস। আমি তো চায়না শপে যাই, ভালো ভালো জিনিস নিয়ে আসি। এই দেখো গ্রিন কেমন টিটা। তাজা পারফিউম। ও মাই ভাই, my fratello, my bro, you know, ইটালিতে ভাইকে ব্রো বলে না, সরি, ভাইকে বলে ফ্রাতেল্লো, আমরা তো ভাই বলি। আমার ভাই এসেছে, ওকে ডোরটা ওপেন করে নিই। Yeah, come on. Matcha tea বানানোর একটা ঝাড়ু পাওয়া যায়, জানো তো, আমি ওটাকে ঝাড়ুই বলি, সেম ঝাড়ুর মতো দেখতে। I mean বারবার, I mean এরকম ছোটোবেলায় দেখতাম সবাইকে এরকম ফোম দিয়ে এভাবে করে এভাবে রেজার করতো, সো ব্রাশ আর কি, এভাবে এভাবে করে ওরা এটাকে মিক্স করে চায়নারা। সো এখন আমি স্পুন দিয়েই করছি। ওয়ার্ম ওয়াটার দিয়ে মাচাটিটা একটু মিক্স করে নিয়ে তারপর আমি মিল্ক দেবো। ওই ব্রাশটা হলে আরও বেটার হতো, একটু দানা দানা থাকে, বল বল থাকে। সয়া মিল্ক নিয়ে এসেছি, কজ কাউ মিল্ক আমি অ্যাভয়েড করি, specially for girls, very healthy, you know, but obviously গাইজরাও খেতে পারবে, not is man. Original brown sugar নিয়ে এসেছি, দেখো। ও মাই গড, সে দেখবে। তার জন্য কি এক কাপ কফি বানাবো? সে কি বলছে কি, সে কি কফি খাবে নাকি? হ্যাঁ, সে কি কফি খাবে? দেবো এক গ্লাস, দেবো এক মাগ। গুড়, অরিজিনাল গুড় যেটা সেটাই এটা, শুধু এটা হচ্ছে একটু ভাঙানো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো। আমি টিটা এনজয় করি, আর তোমরা সবাই মর্নিং এ কে কি নাস্তা করছো আমায় কমেন্ট করে জানাও। ওকে, বাই, চিন চিন।
Hot, fresh, tasty, healthy, cool. Oh, superb.